নর্মালি ভাবে যে জুডিশিয়াল প্রসেস আছে সেভাবে বিচার না করে আমরা চাচ্ছি যেটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা এই যে আনিচুর রহমান আর হচ্ছে দরবেশ যেটাকে কথিত দরবেশ সালমান এবের রহমান যে বাংলাদেশটি দুর্নীতিগ্রস্ত করছে এত দ্য দ্য এই যে একটা মেসেকার হয়ে গেল বাংলাদেশের ছাত্র এবং জনসাধারণ যারা আছে এদের সবাইকে চা চালিয়েছে তাদের নির্দেশে এবং তাদের অত্যাধকে ডাইরেকশোনে আমরা চাই এই এই মামলাটাতে বিশেষ করে আইনের জন্য সর্বোচ্চ প্রয়ক্ষা হয় এবং কেস এটার জন্য ইনশিওর করা হয় কোনোভাবেই যেন এই মামলাতে কোনো ধরনের যেন বাধা বিপত্তি না আসে আমরা এখানে সকল সাধারণ আইনজীবীগণ ছিলাম আমরা অনেক ছাত্র ছাত্রী এবং পক্ষে আমরা ছিলাম কারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল যে তারা ক্ষমতার অপব্যবহার করেছে তারা যখন ক্ষমতায় ছিল তারা যদি ক্ষমতা ভালোভাবে প্রয়োগ করতো তাহলে আজকে আর এই দেশের এই ক্রাইসিস মুভমেন্ট আসতো না আমরা ন্যায় বিচার কামনা করি আমি মোহাম্মদ মেহদি আসন বলছি এরকম একটা স্বাধীনতার পরে আমাদের যে বিচার সালিশটা আমরা পাচ্ছি আমরা চাই যে একদম বিচার বিভাগটা স্বাধীন থাকুক আমরা আমাদের আইনজীবীর আমাদের অনেক আমরা ভালো লাগতেছে আমাদের আমরা আজকে অনেক এখানে ছিলাম অনেকক্ষণ ছিলাম আমরা সকাল থেকে শুরু করে আমরা এখানে আন্দোলনরত অবস্থায় ছিলাম যাতে আমরা সাধারণ আইনজীবী আমরা অনেক খুশি সবাই এখানে ডিম নিয়ে আসছে অনেকে অনেকভাবে অনেক কিছু তাকে হস্তস্থ করার জন্য তাকে আমরা অনেক আইনজীবী আমাদের আমাদের ইয়ে হয়েছে আমরা ন্যায় বিচার চাই আমরা আশা করি আমাদের কোর্টের কাছে আমাদের একটা চাওয়া এবং আশা আমরা

যে বাংলাদেশকে দুর্নীতিগ্রস্ত করছে দুর্নীতির যারা মানে বাংলাদেশের কি বলি এটাকে চাষাবাদ শুরু করছে আমরা চাই এদের ভাবে এদের কঠিন ভাবে এদের এদের শাস্তি প্রদান করা হোক এবং এদের শাস্তিতে এমন হবে যাতে বাংলাদেশের মানুষ এরকম কখনো দুর্নীতি করার সাহস পায় না আমরা এটা চাবো আমরা অবশ্যই সন্তুষ্ট এখনো পরিপূর্ণ সন্তুষ্ট না আমাদের দাবি একটাই আমরা চাই এদেরকে নর্মালি ভাবে যে জুডিশিয়াল প্রসেস আছে সেভাবে বিচার না করে আমরা চাচ্ছি যেটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা এবং যে তাকে ভারত থেকে ধরে নিয়ে এসে তাকে ফাঁসিতে বিষের আওতা নিয়ে তাকে ফাঁসিতে জোরানো আর আমি এই বিষয়টা মনে করি আপনি কি আপনি আপনার নাম বলেন আমার নাম হচ্ছে অ্যাডভোকেট জেনারা পলাশ আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সম্পাদক